অভিযোগ দেওয়া হচ্ছিল আপনি নির্বাচন বানচাল বানচাল করার চেষ্টা করছেন।
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা না আমি দিয়ে ফেলেছি। হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে ফেলেছি। আসলে দেখেন, আপনি বলেছেন, তারপরেও বলি কথাটা, আমি জানি না কে বলেছে। হ্যাঁ, আচ্ছা, যে কেউ সরি
আপনার যে সুনির্দিষ্ট অভিযোগগুলো স্যার, এগুলো এখন বলতে স্যার বাধা কোথায়?
যে যে কেউ ও এখন বলতে বাধা, আমি একটু আগে বলে দিচ্ছি, যে কেউ কিন্তু যে কোনো তথ্য উপস্থাপন করতে পারে। এখন আমি বিশেষ করে এমন একটা পজিশনে আছি, আপনি একটু লক্ষ্য করবেন আপনার প্রশ্নের উত্তর, আমি কিন্তু সব শেষে দিনের শেষে আমি একজন শিক্ষক। আমি একজন শিক্ষক হিসাবে এমন একটা কথা এখন বলে ফেলবো, যেমন এই যে আপনারা আমাকে ধরছেন না, আপনি তাহলে এতদিন ধরে কি করলেন, এখন আমি কি বলতে হচ্ছে, I am sorry, আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? এছাড়া তো আমার কোনো উত্তর নাই। তাহলে আমার তখন কি করতে হতো, তাই না? যদি আমি এর পরেও এই জিনিসটাকে কন্টিনিউ করি। আমি শুধু এটা বলতে চেয়েছি, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, দিন রাত না ঘুমিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। সেই ব্যর্থতার দায়ভার নিয়েই আমি পদত্যাগ করছি। ধন্যবাদ। আমি এই নির্বাচন চলাকালীন সময়ে, নির্বাচনের আগে এবং এই আজকে পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে যে সকল অনিয়ম এবং ত্রুটির কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে অনেকগুলো মারাত্মক রয়ে গেছে। সেই সমস্ত অনিয়ম এবং ত্রুটিগুলো দূর করার জন্য চেষ্টা করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আমি যেই পর্যায়ে এখন এসেছে, এই পর্যায়ে এসে আমি দেখছি যে এই ত্রুটিগুলো পূরণ করতে সংশ্লিষ্টরা ব্যর্থ হচ্ছে না। সেই কারণে আমি এই দায়ভার নিতে চাই নাই বলেই আমি যদি ই করেন তাহলে আমি এই যেমন এই সমস্ত কাজ থেকে এই তো আসলে বিরত থাকা যায় না, কারণ আমি নির্বাচন কমিশনার, আমি দায় নিব না, সেই দায়ভার থেকেই আমি পদত্যাগ করেছি।
স্যার, শেষ পর্যায়ে এসে কেন এমনটা করলেন?
অনিয়মগুলো কি কি ছিল আর আপনি কোন ধরনের চেষ্টাগুলো করছিলেন স্যার?
আচ্ছা, হ্যাঁ, আমি দুইটা শেষ খুব একই সাথে সম্পর্কিত।
মানে আপনি
হ্যাঁ, যে অনিয়মগুলা কি ছিল সেটা আমি বারবার বলেছি যে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব না, আমাকে একটু সময়
স্যার, শেষ সময় এসে আপনি কেন এমন সিদ্ধান্ত নিলেন স্যার?
আপনার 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 প্রচেষ্টাগুলো কি ছিল যে যার
দিতে হবে। হ্যাঁ, কেন? কারণ ওই যে আমি বলেছি আমি ছয় দিন ধরে না ঘুমিয়ে আছি, তাই না? তাহলে আমি এখন কি বলবো, কি লিখবো, তার মধ্যে ত্রুটি থাকবে, ঠিক আছে?
স্যার, এদিকে ফোকাস দেন স্যার।
আমি আপনাদের কাছে সময় চেয়েছি, অবশ্যই আমি আপনাদেরকে বিষয়গুলো তুলে ধরব। জি, ধন্যবাদ।
স্যার, শেষ সময় এসে এমন সিদ্ধান্ত নেওয়াটা কতটা?
আচ্ছা, এটার জন্য আমি আসলে আপনি যেই কথাটা বলেছেন যে আমি করজোড়ে সংশ্লিষ্ট সকলের কাছে ক্ষমা প্রার্থনা করা ছাড়া আমি নিরুপায়, কিন্তু আমি শুধু এতটুকু মনে করছি যে অন্তত আমি এতটুকু করতে পেরেছি যে আমি নিজের বিবেকের কাছে মুক্ত থাকতে পেরেছি দুটো দিক থেকে, যে আমি চেষ্টা করেছি পারিনি, তারপরে আমি কি করিনি, অন্যায়ের কাছে আমি মাথা নত করিনি, আমি কি করেছি, সকল লোভ সকল বাধা পেরিয়ে আমি সেই অন্যায় কাজগুলো যেখানে হচ্ছে সেখান থেকে আমি সরে এসেছি। এটাই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। ধন্যবাদ।
এখন মানে আপনার পরবর্তী স্যার মানে কি হবে?
ও আমার তো কোনো পরবর্তী এই বিষয়ে ই নাই, সেটা হচ্ছে যে আমার আমি নির্বাচন কমিশনে নাই আর, অতএব এখন এই বিষয়গুলো আমি যেটা বললাম যে আমি দেখব, আপনারা জানতে চেয়েছেন, আমি সেই বিষয়গুলো আমি এই পর্যন্ত যতটুকু জানতাম সেগুলো আমি যথাসময় ই করব, এইটুকু। আর বাকি তো হচ্ছে আমি পড়াশোনা করব, আমি ক্লাস নিব, হ্যাঁ এই, হ্যাঁ, আর অন্য কিছু আমি ই করছি না।